আসসালামু আলাইকুম, Mayer dowa steel design থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। প্রিয় প্রবাসী বাংলাদেশ, এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার বারান্দার বেলকনি গ্রিল। তো এই গ্রিলগুলা কিন্তু আমরা B.S.R.M মালামাল দিয়ে তৈরি করেছি। এগুলা নিচের পাটটা আর উপরের পাটগুলো দেখতে পাচ্ছেন ভিন্ন, নিচের ডিজাইনটা আলাদা, তো উপরের ডিজাইনটা আলাদা। এখানে কিন্তু মালের গায়ে B.S.R.M লেখা আছে। তো এগুলা কিন্তু আমরা ফিটিং করে দিয়েছিলাম। এগুলো দেখেন রং করার পরে যে কতটা চমৎকার দেখা যায়। আর প্রতিটা বারান্দাতেই আমরা এরকম পকেট পাল্লা দিয়ে দিয়েছি, কারণ এটা আপনার সেফটির জন্য দেওয়া হয়েছে। আর এগুলো পার কেজি নিয়েছি আমরা 130 টাকা কেজি, ডেলিভারি সহকারে, ফিটিং সহকারে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একদম নতুন ফ্ল্যাট, এখানে অনেকগুলোই আমরা বেলকনির গ্রিল এখানে দেওয়া হয়েছে। প্রতিটা রুমে রুমে একটি করে চমৎকার ধরনের একটি বেলকনি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আর এখানে যে এক পাল্লা দরজাগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা রুমেরই কিন্তু একটি করে দরজা আছে, একদম কাঠ কালারের মতো। সবাই ভালো থাকেন, আসসালাম।